আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম আমার এক মামার গরুর খামারে। তো আজকে আমি আপনাদেরকে খামারের ভিতরে যাবতীয় যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব, কয়টি গরু আছে এবং সে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছে, আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলবো। এটা হচ্ছে যে খাবারের যে সেটগুলো রয়েছে এগুলো, এক একটা গরু কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। মোট গরু রয়েছে একটি, দুটি, তিনটি, বাচ্চা একটা, চারটা, পাঁচটা, ছয়টা।
এটা যদি আরো আগে ঠিকভাবে ধরতাম, দেখছেন মামা, ওইটা সমান হয়ে গেছে কিন্তু গায়ে। হ্যাঁ,
এ পাশেও গরু রয়েছে, একটি বাচ্চা রয়েছে। বাচ্চাটার কয় মাস এটা?
ওটা হচ্ছে তোমার আজকে 15 দিন,
15 দিন বাচ্চার।
এটা 3 মাস, এটা 3 মাস।
আর এটা
আর তো দুধ দুইটায় ভাতে দুয়ে খাইয়ে লাইতেছে সব।
একটি রয়েছে, এটি 1.5 বছর বাচ্চাটার বয়স মাত্র।
হ্যাঁ
এই বাচ্চাটার, বড় বাচ্চাটার বয়স কত এটা?
কি?
দুধ
হ্যাঁ,
ওই দুইটা মিলিয়ে খাইয়ে লাইতেছে দুইটা, ছোট দুইটাই। আজকে দুধ হয়েছে 16 কেজি।
এটা হলো ষাঁড় গরু। এটার বয়স কত?
কোনটা?
এটার
ওটা বাস 1 বছর 1 মাস, এটা হচ্ছে 1.5 মাস।
1 বছর 1 মাস, আর এটা হচ্ছে 1 বছর 1.5 মাস। তো এই হলো এই খামারের মালিক মুন্না খান তার নাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি, ভালো আছেন?
তো একটু খামার সম্পর্কে একটু বিস্তারিত বলেন, আপনি কয়টা গরু দিয়ে শুরু করছেন আল্লাহর রহমতে এখন বর্তমান?
আমার প্রথমে ছিল 5টা, গতবার কেনা হয়েছে 6,50,000 টাকায়, দুইটা গাভিন ছিল।
হুম
8,50,000।
8,50,000, 8,50,000।
হুম এখন বর্তমানে কয়টা গরু আছে আপনার খামারে?
এখন আছে 11টা।
11টা গরু, মাশাআল্লাহ।
গতবার কিনছি যে 5টা, এবছর আছে 11টা।
তো প্রতিটা গরুতে কত লিটার করে দুধ হয় দৈনিক?
দৈনিক 15 লিটার, না দুইবারে
একটা গরুতে 15 লিটার দুধ হয়, দুইবারে আর কি 15 লিটার দুধ হয়। দৈনিক কত লিটার আপনার দুধ বিক্রি করতে পারেন?
দৈনিক গড়ে 35, 40,
35-40 লিটার বিক্রি করতে পারেন। কত টাকা কেজি পাইকারি বিক্রি করেন?
60 টাকা কেজি, 60।
60 টাকা কেজি বিক্রি করেন।
তো সামনের দিকে আপনার খামার বড় করার আরও ইয়ে আছে, চেষ্টা আছে।
ইনশাল্লাহ চেষ্টা আছে।
তো ঘাস কীরকম ঘাস চাষ করছেন?
ঘাস চাষ ওইভাবে তো শুরু করি নাই, মোটামুটি আছে, তো ওই যে যাইতে হবে ঘাসে।
ও আচ্ছা, যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে একটি খামার এই কিন্তু বেশি দিন হয় না, মাত্র কত 1.5 বছর,
1 বছর 4 মাস।
1 বছর 4 মাস হয়েছে তার খামারটি শুরু করছে। আপনাদেরকে সব কিছু দেখাইছি ইনশাল্লাহ। তো অল্প পরিসরে খামার একটি দুইটি গরু দিয়ে শুরু করলেও কিন্তু পরবর্তীতে কিন্তু অনেকগুলো গরুর মালিক হওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু তারা খামারটি করেছে। তো একটু পরিশ্রম করতে হয়, পরিশ্রম করলে যে কোনো জিনিস সম্ভব, সৎভাবে অনেক দূর আগানো যায়। তো ভিডিওটি শেয়ার দিবেন আর আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।